হয় রে অনেকটা তোর বাড়িওয়ালার মতো।
এটা সুমন্ত্রী বুঝতো, এই তোরা কয়ে দিলাম বাড়ি আলা নিয়ে কিন্তু কোনো কথা নেই।
এই গরুকে নিত পানবি না, গরুর ভাব ভুব দেখে মনে আছে যে সেই জনি সিং ছিল, এ তো ভাব ভালো না, নিবিন কোন নিয়ে গরু তুই?
হয় রে, এ গরু যে একেবারে ঠিক আছে, শালারে কড়া বীজ দিয়া দেখেছিস? হুম, আরে গরুর লেজ দেখেছিস একেবারে তল পর্যন্ত কিভাবে দেখ ঢুকি রেখেছে।
ও দাই গরুর লাশ কোনোদিন দেখিস উপর মুখে থাকে, গরুর লাশটা নিচ মুখে থাকে।
ওরে না, ওই গরুর গায়ে বেশি গোশত, ওই গোশত ধরতে পারছে না বলে লেজ দিয়ে ঠেকি রেখেছে। দেখ না, দেখ তুই ঠিক ভালো করে দেখ।
হয় রে আমারই দেখার ভুল। হয় রে অনেকটা তোর বাড়িওয়ালার মতো।
এটা সুমন্ত্রী বুঝতো, এই তোরা কয়ে দিলাম বাড়ি আলা নিয়ে কিন্তু কোনো কথা নেই। সেই জন্যই করছি কিন্তু সেইবার একবার এই বউ নিয়ে কথা হয়ে নেটা হয়ে ভাগাভাগি হইলো হইলো না। তা এবার যদি বউ নিয়ে নেটা করিস এখনই কিন্তু ভাগাভাগি ছুটি দিবান। কিন্তু গরু দেখতে আসিস, গরু দেখ।
আহ আমার বন্ধু কইলো এত লোক কয় তাতে সমস্যা না, আমি যাই একটুকুন কই তার বল বল আগুন ধরে গিয়েছে। না আমি আর কমা না নে, গরু দেখো বন্ধু।
এতদিন তো ওই বিষয়টা দাবন ছিল, তুই আবার সেটা ভাসি দিলি।
লোক মেরে একটু ভাসানোর চেষ্টা করছিলাম। আচ্ছা গরু দেখ।
থাক,
আহ আহ
ও গরু দানা আস।
না না
এই বুঝতো
ওই ওই মাঠে গরু দেখছি যে যেভাবে দাবর নিয়েছে আমার পাটা ব্যথা হয়ে গেছে। তো এই গরু আর এইভাবে দেখা যাবে না, সোজা গোয়ালি চ।
তোকে তার কইস নে, আমার চাচা যেভাবে আইলো হাতখান যদি আমার দিত নিম্ন তিন বছর পিছনে বসে থাকতাম। তো মানুষের গোয়ালি দেখতে হবে, তাছাড়া এভাবে আর গরু দেখবো না। তাহলে চ। ওরে বাবা, হাত পাত হাত পাত হাত পাত।